আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আপনারা আগের ভিডিওতে দেখছেন যে আমরা মাছ কিনতে গিয়েছিলাম মাছের বাজারে। তো কি কি মাছ নিয়ে আসলাম সেটা আপনাদের দেখাবো, যে এখানে মাছগুলো কেমন সামনে থেকে একদম। আমরা মুরগির মাংস এনেছিলাম 6 কেজি। তো মাছটাকে সাইড করে রাখি, এক প্যাকেটে 3 কেজি করে আছে। এখানে এখানে কিছু সবজি নিয়েছিলাম, বাঁধাকপি, টমেটো, ধনিয়া পাতা, শসা, তারপর ফুলকপি, তারপর কোকসেট, এটাকে ইন্ডিয়ায় বা এশিয়ানরা আমরা বলি জুকিনি। এই তো আপনাদের মাছগুলো দেখাই। ও আরেকটা বলে রাখি, আমরা একটু মাছের ডিমও নিয়েছিলাম, এই যে। তো ভিউয়ার্স, এই দেখতে পাচ্ছেন, এই হচ্ছে মাছ। এই মাছগুলো নিয়েছি আমি, কয়টা নিলাম? 5টা মাছ নিলাম। এটাকে তেলাপিয়াই বলে এখানের। আর এই হচ্ছে এই মাছ একটা নিলাম, কারণ আমাদের তো মানুষ কম, তো এই জন্য আমরা অল্প মাছ আনি। আমরা বেশি দিন ফ্রিজে থাকা মাছ মাংস খেতে পছন্দ করি না। যেহেতু এখানে আমরা ফ্রেশ মাছ পাই, মাংস পাই, তো ফ্রিজে রাখি না, আমরা এক সপ্তাহের বাজার করি। তো মুরগিটা একটু বেশি নিয়েছি, এক সপ্তাহ ওভার হবে। আর এই মাছ, আর এই হচ্ছে ডিম। এখানে 5 ইউরো এই ডিমটুকের দাম। আর এখানে মাছ হচ্ছে 15 ইউরো, এটা বাংলাদেশি টাকায় প্রায় 1700 টাকা হবে। আর এখানে প্রায় 550। তো সস্তা ছিল, মোটামুটি ভালো সস্তা ছিল, যেহেতু এটা একদম ফ্রেশ মাছ, প্রতিটা মাছই একদম ফ্রেশ ছিল, একদম বোট থেকে এনে তারপর ওরা বিক্রি করতেছিল। এই জন্য আমরা ওইখানেই যাই। বাজার থেকে কিনতে গেলে হয় কি, বাজারের মাছগুলা কতদিন আগের ফ্রোজেন করা সেটা বলা যায় না, এই জন্য আমরা এই মাছগুলো এখান থেকেই মাছ কিনি। তো সময় যদি না পাই আমরা, তাহলে আমরা ক্যানেট খাই, কিন্তু তারপর ওই বাজারের ওই মাছগুলো আনি না।
তো ভালো থাকবেন সবাই। আমি এগুলো এখন গুছ করব, অনেক কাজ। এই মুরগি, তারপরে এই মাছ, এই ডিম, এগুলো সব এখন রেডি করতে হবে। তো ভালো থাকবেন সবাই। আমাদের ভিডিওটা কেমন হলো জানাবেন। আর এই হচ্ছে ফরাসি সমুদ্রের মাছ। আমার ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ভালো থাকবেন সবাই। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।